দুই হাজার সালের অক্টোবর মাসে বাংলাদেশ প্রশ্ন ক একটি হত্যা মামলার বিচার উনিশশো নিরানব্বই সনের মার্চ মাসে আসামির অনুপস্থিতিতে অনুষ্ঠিত হয় এবং আসামির যাবজ্জীবন কারাদণ্ড হয় আসামি তার জেল হওয়ার এক বছর পর আপিল দায়ের জন্য আপনার নিকট আসে সে বলে যে ব্যবসা উপলক্ষে সে আবু ধাবিতে ছিল এবং কয়েকদিন আগে বাংলাদেশে ফিরে আসার পূর্ব পর্যন্ত রায় সম্পর্কে সে জ্ঞাত ছিল না এবং কয়েকদিন আগে বাংলাদেশে ফিরে আসার পূর্ব পর্যন্ত রায় সম্পর্কে সে জ্ঞাত ছিল না এই ধরনের আপিলের সময়সীমা সাধারণত ষাট দিন তামাদির সময়সীমা কি এই ক্ষেত্রে বৃদ্ধি করা যায় যদি করা যায় তাহা হলে। উনিশশো আট সনের তামাদি আইনের কোন ধারা মোতাবেক একটি দরখাস্ত মোসাবিদা করুন খ বিশেষ আদালত কর্তৃক বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তরের অধীনে চোরাচালানির অপরাধে দশই জুলাই দুই হাজার তারিখে নিতাইয়ের সাত বছরের জন্য জেল হয় সে বারোই সেপ্টেম্বর দুই হাজার তারিখে আপিল দায়ের জন্য আপনার নিকট আসে বিশেষ ক্ষমতা আইন অনুযায়ী আপিল দায়ের মেয়াদ তিরিশ দিন আপনি কি তামাদির সময়সীমা বৃদ্ধি চাইতে পারেন যদি পান কেন যদি না পান কেন সংশ্লিষ্ট আইনের উদ্ধৃতি দিয়া আলোচনা করুন আপনারা যারা অ্যাডভোকেশি পরীক্ষা দিবেন এই প্রশ্নটা এবং এই কন্ডোনেশন অফ ডিলের দরখাস্ত মুসাবাদা নিয়ে আমরা আলোচনা করব তামাদি আইন লিমিটেশন এক উনিশশো আটের পাঁচ ধারা অনুযায়ী বিলম্ব মৌকুবের দরখাস্ত মুসাবেদা এই প্রশ্নের ক্ষেত্রে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে তামাদির অ্যাপ্লিকেশন মুসাবেদা করতে হবে

ডট ডট স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একুস্ট হাইফেন অ্যাপিল্যান্ট হাইফেন পিটিশনার ভার্সাস ক্যাপিটাল লেটার দ্য ইস্টেট রেসপন্ডেন্ট হাইফেন অপোজিট পার্টি আন্ডারলাইন অ্যান্ড ইন দ্য ম্যাটার অফ অ্যান অ্যাপ্লিকেশন আন্ডার সেকশন ফাইভ অফ দ্য লিমিটেশন অ্যাক্ট নাইনটিন হান্ড্রেড এইট ফর কন্ডোনেশন অফ ডিলে টু মিস্টার জাস্টিস দ্য চিফ জাস্টিস অফ বাংলাদেশ অ্যান্ড হিজ কম্পেনিয়ন জাস্টিসেস অফ দ্য সেই অনারেবল কোর্ট দ্য হাম্বল পিটিশন অফ দ্য অ্যাকুজড পিটিশনার অ্যাবভ নেমড মোস্ট রিসপেক্টফুল্লি হাইফেন ক্যাপিটাল লেটার সি উইথ আন্ডার লাইন ওয়ান দ্যাট দ্য একুজড পিটিশনার ওয়াজ সেন্টেন্সড টু লাইফ ইম্প্রিজমেন্ট ডিউরিং হি স্টে ইন অ্যব্রোড দ্যাট ইজ ইন দ্য সিটি অফ আবুধাবি ইউএন অফ লুকিং আফটার হিজ বিজনেস দি পিটিশনার নিউ নাথিং অবাউট দ্য কেস ব্রোট এগেন্স্ট হিম টু দ্যাট ইট ইজ স্টেটেড দ্যাট দ্য পিটিশনার কেম ব্যাক টু বাংলাদেশ আ ফিউ ডেস অ্যাগো অ্যান্ড ওয়াজ নট অ্যাওয়ার অফ দ্য জাজমেন্ট পাসড এগেনস্ট হিম আনটিল হিস অ্যারাইভেল ইন বাংলাদেশ থ্রি দ্যাট ইট ইজ স্টেটেড দ্যাট দা সিক্সটি ডেস টাইম লিমিট টু প্রিফার দ্যপিল বিফোর দিস অনারেবল কোর্ট ফ্রম দ্য ডেট ওয়েন হি অ্যাকুসড পিটিশনার কেম ব্যাক টু বাংলাদেশ হ্যাজ নট ইয়েট এক্সপায়ার্ড ফোর দ্যাট ইট ইস স্টেটেড দ্যাট পিটিশনার প্রোপার স্টেপস টু প্রিফার অ্যান আপিল এগেন্স্ট দ্যাজমেন্ট অ্যান্ড অর্ডার প্রিফার্ড এ পিটিশন অফ আপিল বিফোর দিস অনারেবল কোর্ট অ্যাকর্ডিংলি ফাইভ দ্যাট ইট ইজ সাবমিটেড দ্যাট নোয়িং দ্য জাজমেন্ট অফ ট্রায়াল কোর্ট দ্য পিটিশনার উইদৌট অ্যানি নেগ্লিজেন্স অ্যান্ড অন হিস পা হ্যাজ ফাইলড দ্য পিটিশন অফ আপিল বিফোর দিস অনারেবল কোর্ট সিক্স দ্যাট বিং অ্যাগ্রিভড বাই অ্যান ডিসসেটিসফাইড উইথ দ্য জাজমেন্ট অ্যান্ড অর্ডার অফ দ্য কোর্ট বিলো ইউর হাম্বল পিটিশনার মোভস দিস অ্যাপ্লিকশন ইন দ্য ফলোয়িং অ্যঙ্গেস্ট আদার হাইফেন গ্রাউন্ডস ক্যাপিটাল লেটার রোমান ওয়ান দ্যাট অবসেন্স অফ দ্য পিটিশনার ইন বাংলাদেশ ডিউরিং দ্য ট্রায়ল ইস আ সা কস ফর কন্ডোনেশন অফ ডিলে আন্ডার দা লিমিটেশন একট নাইনটিন হানড্রেড এইট রোমান টু দ্যাট ফর দ্যাট ফর দ্যাট দি অ্যান্ড রিলেভেন্ট পেপার ডকুমেন্টস হ্যাভ বিন সাবমিটেড বিফোর দিস ফ্যাক্ট পিটিশনার্টেং ইন আবু ধাবি ডিউরিং হিস ট্রায় ই রোমান ফর দ্যাট সিনস দ টাইম লিমিট ফর প্রিফারিং আপিলেন্ট অফ দ্য কোর্ট বিলো ইজ সিক্সটি ডেস ফ্রম দা ডেথ অফ হিসেজ অবাউট দা সেট জাজমেন্ট অ্যান্ড অর্ডার দ্য সেট পিড হ্যাজ নোট ইয়েড এক্সপায়ণ্ড অ্যাস দ্য ডিলে কস্ট টু ফাইল দ্য পিটিশন শুড বি কন্ডোন ফর দ্য ইন্টারেস্ট অফ জাস্টস আদারাইজ দ্য পিটিশনার উইল সফর ইনরিপেবল লস অ্যান্ড ইঞ্জুরিস হায়ার ফোর ক্যাপিটাল লেটার কমা ইট ইস মোস্ট হামলি প্রেড দ্যাট ইউর লস চিপস উড গ্রেসিয়সলি বি প্লিজ টু পাশ অ্যান্ড অর্ডার ফোর কন্ডোনেশন অফ ডিলে ইন ফাইলিং দ্য আপিল অ্যান্ড পাঁচ সাজ আদার ওর ফারদার অর্ডার ওর অর্ডার্স অ্যাস টু ইউর লডশিপস মে ডিম ফিট অ্যান্ড প্রপার অ্যান্ড ফর দিস অ্যাক্ট কাইন্ডনেস কমা ইউর হাম্বুল পিটিশনার অ্যাজ ইন ডিউটি বাউন্ড শেল ইভার প্রে অ্যাফিডেভিট ক্যাপিটাল লেটার অ্যাফিডেভিটটি নিজে লেখুন লেকচার সমাপ্ত